মানুষের অধিকারের কথা বলেন, দেশের মানুষকে সমান সুযোগ এবং গণতান্ত্রিক ভিত্তিতে প্রতিষ্ঠিত করেন, ন্যায্য ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন, সংবিধানে যা আছে তাই করেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।
ধন্যবাদ। আমরা জানি গতকালকে চানখারপুলে আমাদের অনেক শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়ে ঢাকা মেডিকেলের ইমার্জেন্সিতে গিয়েছিল এবং আমি নিজেও দেখেছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কমিউনিকেশন ডিসঅর্ডার্স ডিপার্টমেন্টের শুভ পলক, সঞ্জিত শুভ, নামটা যদি আমি ঠিক মতো বলে থাকি, সে খুব গুরুতরভাবে বুকের কাছে গুলিবিদ্ধ হয়েছে। সে গতকালকে আমি যতক্ষণ ছিলাম ততক্ষণ আমি দেখেছি খুব ক্রিটিক্যাল অবস্থায় ছিল। আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে অনুরোধ করছি, আমাদের যেসব শিক্ষার্থী এভাবে গুলিবিদ্ধ হয়ে, বিশেষ করে চানখারপুল এলাকায় মুহূর্তে মুহূর্তে গুলি করা হয়েছে এবং আমাদের অনেক শিক্ষার্থী এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের তিনজন শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়েছে এবং তাদের মধ্যে একজনের অবস্থাও কিন্তু খুব গুরুতর ছিল। আমি অনুরোধ করবো যারা বিশ্ববিদ্যালয়ের প্রশাসক আছেন, শিক্ষক প্রশাসক, তারা যেন তাদের সুচিকিৎসার ব্যবস্থা করেন, প্রয়োজনে তাদেরকে বিদেশে পাঠানোর ব্যবস্থা এবং আর্থিক সমস্ত যে প্রয়োজন সেগুলো মেটানোর ব্যবস্থা যেন বিশ্ববিদ্যালয়গুলোর পক্ষ থেকে করে থাকেন। এই মুহূর্তে আমি অনুরোধ করছি, আমাদের মাঝে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের
না, আমরা পাবো না কিন্তু তাহলে হ্যান্ড মাইক ব্যবহার করলে ওইটাতেই করেন না, ওইটাতেই বলেন। হ্যাঁ
হ্যালো
হ্যাঁ ঠিক আছে,
হ্যালো, শোনা যায়?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
আচ্ছা, এটা দিয়ে চলুক, দেখা যাক, মানে মুখের কাছে।
জি ওইটাতে চলুক, আমরা না হলে পাবে না এটাতে।
আচ্ছা, আপনারা আগের বক্তাদের কাছ থেকে শুনলেন এবং এইমাত্র প্রফেসর তানজিম যেটা বলল যে ছাত্রদের উপর যে প্রচন্ড নিপীড়ন, আমরা এইমাত্র শাহবাগ থানা থেকে ফিরলাম। দুজন ছাত্র সেখানে ছিল, তাদেরকে উদ্ধার করে আনা হয়েছে এবং এইমাত্র আমি শুনলাম যে সেই একজন ছাত্রকে জোর করে স্বীকারোক্তি আদায় করা হয়েছে ভিডিও করে যে সে সরকার পতনের আন্দোলনে ছিল। তো এই ধরনের নিপীড়ন, অত্যাচার চলছে এবং এটা তো আসলে নতুন কোনো কিছু না, এবং এটা এই আন্দোলন, এই নিপীড়ন আকাশ থেকে পড়েনি, বছর পর বছর নিপীড়ন চলেছে এই ক্যাম্পাসে, এই হলগুলোতে। এবং বিশ্বের কোনো সভ্য দেশে এটা চিন্তাও করা যায় না যে একটা ক্যাম্পাসে একটা ছাত্র প্রতিদিন নিপীড়িত হয়, তার হলগুলোর প্রশাসন কেউ থাকে না, প্রশাসন হলগুলোর শিক্ষক নামে মাত্র চালায়, কিন্তু হল চালায় আসলে তার আরেকজন ছাত্র, এবং তার কথায় তাকে তার জীবন ধারণ করতে হয়। একটা ছেলে যখন রংপুর থেকে আসে, এসে ক্যাম্পাসে ওঠে, তখন কি কখনো চিন্তা করে সে একটা রড দিয়ে আরেকটা তার সহকর্মীকে পেটাবে? কখনো তো তার এই স্বপ্ন থাকে না। এই একটা নিরীহ ছাত্রকে আমরা যে এরকম পাষণ্ড গুন্ডাতে পরিণত করছি, এটা দায় কার? সেটা কি ওই ছাত্রের? না, এটা আমাদের এই শিক্ষকদের, যারা নীরব ঘুমিয়ে বছর পর বছর আমাদের হলগুলোতে এই ধরনের সন্ত্রাসী তৈরির কারখানাটা।